Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। গতকাল আমি একটা ভিডিও করেছিলাম, গতকাল রাতে, হ্যাঁ অবশ্যই রিম্পাকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, যেখানে টিনার চোখের জলকে নাটক বলেছিল। সেই পরিপ্রেক্ষিতে একটা ভিডিও করেছিলাম। সেই ভিডিওটা দেখে কিন্তু সে একটা ভিডিও নামিয়েছে। আচ্ছা, এখানে নামটা কেন নিলাম? সে আমাকে বারবার করে বলছে আমার নাম নেওয়ার সাহস নেই বা আমি নাম নিতে পারি না, ভয় পাই। হ্যাঁ অবশ্যই আমরা এখানে কন্ট্রোভার্সি করতে বসেছি, কে কখন কাকে কীভাবে কী করে না করে কিচ্ছু বোঝা যায় না। কারোর উপরে বিন্দুমাত্র ভরসাই এখানটা আমি করি না, সেই জন্য নামটা না নেওয়াই শ্রেয়। আচ্ছা, এই জন্য সেজন্য নাম নিই না। এখানে এই চ্যালেঞ্জ করার কোনো প্রয়োজন নেই যে ভয়ের চোটে নাম নিচ্ছি না। অবশ্যই চ্যানেলকে ভালোবাসি, তাই চ্যানেলের স্বার্থের জন্যই আমি কারোর নামই নিই না, কারোর নামেই আমি নিই না। তো এটা হচ্ছে বাস্তব কথা। থাকলো তুই তুই করে কেন বলছি, সম্মান দিতে জানি না তোকে। তুই হয়তো সেই ভিডিওটা দেখিসনি বা তোর হয়তো অবগত নেই যে যখন তোকে নিয়ে আমি প্রথম ভিডিও করেছিলাম তুমি বলে বলেছিলাম, তারপরে কোনো এক জায়গায় আমার মনে হয়েছে তুই আমার থেকে অনেকটাই ছোট, সেই জন্য মনে হলো যে না, তুমি বলেটা আমার ঠিকঠাক পোষাচ্ছে না এবং তুই বলেই বলবো। এই তুই, এই শব্দটা আমি তোকে অসম্মান করার জন্য কোনোদিনও বলিনি। আমি ইভেন এখানে একমাত্র গুপ্তি ছাড়া কাউকেও তুই বলি না। গুপ্তিকে আমার একদমই পছন্দ নয়, সেই জন্য গুপ্তিকে বয়সে বড় হলে পরে আমি তাকে তুই বলেই ডাকি, মানে ওকে আমার রেসপেক্ট করতে একদমই ইচ্ছে করে না। থাকলো তুই, তুই আমার বয়সে ছোটো, সেই জন্য তোকে আমি তুই বলে ডাকি। এটা আমি বহুবার বলেছি, তোর হয়তো পছন্দ হয়নি, তোর হয়তো শোনাতে ভুল হয়েছে। তোর আবার বলিস তো যে আমার কান নাক চোখ ভালো আছে কি না, শুনতে পাই না, চোখে ভালো দেখতে পাই না, পাওয়ারের সমস্যা হচ্ছে। আমারও তো মনে হচ্ছে তোরও সেম সমস্যাটা হচ্ছে, তুইও মনে কানে শুনতে পাস না, চোখে ঠিক করে দেখতে পাস না, সেই জন্য এই ধরনের কথাগুলো তুই বলতে বসেছিস। যাই হোক, তোর ব্যাপারটা হলো আমি যে টিনার কথাটা বলেছি সেটা দিয়ে তোর খুব গায়ে লেগেছে। কেন তুই নাটক করে বলেছিস, সে হয়তো তোর ভিউয়ার্সরা তোকে অ্যাপ্রিসিয়েট করেছে, করতেই পারে। তোর যেরকম তুই যেরকম তোর ভিউয়ার্সরা ঠিক সেরকম ধরনের হবে, আমি যেরকম আমার ভিউয়ার্সরা ঠিক সেই ধরনেরই হবে। মানসিকতা এক হয়ে গেলে তো ভালোবাসার মানুষ জমে, ভালোবাসার ভিউয়ার্সরা মানুষের কাছে আসে, তাই না? তো আমি টিনাকে নিয়ে যে কথাটা বলেছিলাম, কি খারাপ কথা বলেছিলাম আমি জানি না, কারণ আমি যতটুকু বলেছিলাম যে একটা মেয়ে যখন কাঁদছে, একটা মা যখন কাঁদছে, মা যখন চোখের জল পড়ছে, সেইটা নিয়ে কমপক্ষে নাটক করতে নেই। তুই যেই পরিমাণে নাটক করেছিস সেই পরিমাণে নাটক করতে নেই। হ্যাঁ, তুই অন্য বিষয় নিয়ে কন্ট্রোভার্সি কর, কর, অবশ্যই কর, কিন্তু একটা মেয়ের চোখের জল নিয়ে কোনোদিনও নাটক করিস না। এই কথাটাই তোকে আমি বোঝানোর চেষ্টা করেছিলাম। তুই কি বললি যে টিনা সেটা নাটকই করছে। আসলে কি বলতো, তোর সব কিছু নাটকই মনে হয়। তুই কারণ তুই হচ্ছে অনেক ক্ষেত্রে কিন্তু নাটক করে বেরিয়ে গেছিস, সেই জন্য হয়তো টিনার চোখের জলটাও তোর নাটক বেরোচ্ছে। যে বলে না, যে যেরকম জগৎ দেখে সেরকম, সেটা হচ্ছে ব্যাপার। তুই সর্বক্ষেত্রে নাটক করেছিস, তুই যে কত বড় বড় নাটক করেছিস আমরা দেখেছি, কমিউনিটি পোস্ট দেখেছি, তারপরে বাইরে ঘুরতে যাওয়া দেখেছি, সে ঘুরতে গিয়েও সেখানেও সেই পরিস্থিতিতেও আমরা ভিডিও করতে দেখেছি, সব দেখেছি আমরা। তো নাটক তুই করিস বলেই হয়তো তোর ক্ষেত্রে মনে হয় যে নাটক টিনা করছে, টিনার চোখের জল ফেলছে নাটক করে। তুই বললি কি, যদি একটা মেয়ে, আমাকেও বলেছিস তুমি একটা মা, তুমি সেই মুহূর্তে কি করতে, আমি সেটাও তোকে বলেছি যে তুইও একটা মা, তুই সে সময় কী করতিস যখন তুই ওই জায়গাটা দাঁড়িয়ে থাকতিস এবং তোকে সে বাচ্চাটা দেওয়া হতো না, তখন তুই কি করতিস? কয়েকজন মিলে, তুই একা এবং কয়েকজন মিলে বাচ্চাটাকে আটকে রেখেছে, তুই পারছিস না। আমরা সবাই জানি যে টিনা বাচ্চাটাকে নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করেছিল। আমরা সবাই জানি টিনার মামাতো ভাই ওখানটায় এসে বাচ্চাটাকে নেওয়ার জন্য চেষ্টা করেছিল, কিন্তু হাতাহাতি করতে চায়নি বলে সেরকম হাতাহাতি করতে পারেনি বা করেনি। ওরা কি করেছে, পুলিশের দ্বারস্থ হয়েছিল এবং পুলিশ স্টেশনে গিয়ে পুলিশে ওখানটায় গিয়ে 3 ঘন্টা ওরা বসেছিল, শুধু বাচ্চাটার জন্যই বসেছিল। তারপরে হচ্ছে বেচু, সব থেকে বড় হচ্ছে বেচু প্রমাণ। বেচু সেদিন রাত্রে যে ভিডিওটা করেছিল সেখানটায় কিন্তু পরিষ্কার করে উল্লেখ করে দিয়েছে, বারবার করে টিনা ফোন করছে, পুলিশ স্টেশন থেকে ফোন করছে বাচ্চাটাকে নিয়ে যাওয়ার জন্য, বাচ্চাটাকে নিয়ে যাওয়ার জন্য, বাচ্চাটাকে নিয়ে যাওয়ার জন্য। আমি বাচ্চা দেবো না, আমি বাচ্চা দেবো না, আমার কিচ্ছু লাগবে না, সেই 10টা 12টা প্রেম করুক, আমি এই বাচ্চাটাকে নিয়ে সারা জীবন থাকবো, আমার কোনো মেয়ের সংস্পর্শে যেতে হবে না, আমার কোনো বিয়ে করতে হবে না, আমি বাচ্চাটাকে নিয়ে থাকবো। আমরা শুনেছিলাম না? বেচুর ভিডিও কদিন আগে গুপ্তি তার চ্যানেলে চালিয়েছিল, ভালো করে একবার শুনে নে। আমার মনে হয় তোর চোখের ডাক্তার, কানের ডাক্তার, সব কিছু ডাক্তারই তোকে দেখাতে হবে, বুঝতে পেরেছিস? একটু মেন্টালি ব্যাপারটাও তোর মধ্যে এসে গেছে আর কি। তুই একটু দেখিয়ে নিস, বুঝতে পেরেছিস? আমরা ভালো করে শুনতে পেরেছি, কেন আমরা শুনতে জানি, আমরা দেখতে জানি, সেই জন্য আমরা শুনতেও পেরেছি, আমরা দেখতেও পেরেছি যে বেচু কী বলছিল। যদি পুলিশ স্টেশন থেকে বারবার ফোন নাই করতো, যদি পুলিশ স্টেশন থেকে ওকে নাই ডাকতো, যদি বাচ্চাটা দেওয়ার জন্য জোর জবরদস্তি নাই করতো, তাহলে কেন বেচু বাড়ির থেকে পালিয়ে গেছিল? কেন একটা অচেনা জায়গায় গিয়ে বসেছিল, বা যেখানে পুলিশ পৌঁছাতে পারবে না সেরকম একটা জায়গায় পৌঁছেছিল, মানে লুকিয়েছিল বলবো, এক কথায় বলা যায় লুকিয়েছিল। কেন বেচু সেই সময়টা ভিডিও করে বলেছিল বারবার করে ফোন করছে, বারবার করে ডাকছে, বারবার করে ডাকছে? এটাই তো প্রমাণ যে টিনা ওই বাচ্চাটাকে নিতে চেয়েছিল, কিন্তু বাচ্চাটাকে দেওয়া হয়নি। কিন্তু তোরা কিছুতেই রাজি নোস, তোরা বারবার একটা কথাই বলবি, বাচ্চা ফেলে চলে গেছে, তুমি থাকলে কি করতে, তুমি থাকলে কি করতে। ওরকমই করতাম। বাচ্চাটা যদি আমি একা আর আমার উপরে যে তিনজন হাবি হয়ে যায়, আমি তো নিতে পারবো না বাচ্চাটাকে। এবং আমার পরিবারের লোক এসে হাতাহাতি করতে চাইবে না, তাহলে ওখানে গন্ডগোল লেগে যাবে, আমি পুলিশের দ্বারস্থই হতাম, তাই না? টিনা পুলিশের দ্বারস্থ হচ্ছে। তার মধ্যে সবথেকে বড় কথা, টিনা যদি তোর মতন চতুর হতো তাহলে হয়তো কিছু একটা করতে পারতো। তোর মতন তো চতুর না, বা আরও পাঁচটা মেয়ের মতন তো চতুর না, ও তো বোকা হাঁদা মেয়ে, যার কি বলবো উপস্থিত বুদ্ধির অভাব আছে। তাকে সেই জন্য কিন্তু বেচু ওর উপরে হাবি হতে পেরেছে, সেই জন্য কিন্তু বেচু আরও বিশেষ করে বাচ্চাটাকে রাখতে মানে সক্ষম হয়েছে। অন্য কোনো চতুর মেয়ে হলে পরে কিন্তু হয়তো করতে পারতো না। জানি না সেই পরিস্থিতিতে না তুই পড়েছিস, না সেই পরিস্থিতিতে আমি পড়েছি। ঠাকুর চাইও না, তুইও পুরুষ, ঠাকুর কাছে চাই না যে আমি কোনোদিনও পড়ি। তবে মেয়েটা পড়েছে, মেয়েটা যে বাচ্চাটাকে চেয়েছিল তার প্রমাণ আমরা অনেক জায়গায় পেয়েছি এবং বেচু তার নিজে তার ভিডিওতে বলে দিয়েছে প্রমাণের জন্য।
প্রমাণ করে দিয়েছে যে বেচু, যে টিনা বারবার করে বাচ্চাটাকে চাইছিল। তারপরেও কিন্তু তুই বারবার করে একটা মেয়ে চোখের জল, একটা মায়ের চোখের জল নিয়ে বারবার করে কটাক্ষ করিস, এটাই হচ্ছে সব থেকে বিরক্তিকর একটা ব্যাপার। যে জিনিসটা হয়ে গেছে সেই জিনিসটা হয়ে গেছে, past is past. যদি বেচুর ওই নতুন যে আসছে এচুর ক্ষেত্রে যদি বলা হয় past is past, তাহলে টিনার ক্ষেত্রে কেন বলা হবে না past is past? কেন বলা হয় না? আমি সেটাই হচ্ছে, আমি সেই জায়গাটাতেই আমার অবাক লাগে আর কি। যাই হোক, তুমি এই ধরনের কথা বলার জন্য আমি কে? যে ওই যে বাচ্চা সংক্রান্ত আমি যে কথাটা বলেছি যে তুই তো দুটো বাচ্চার মা, আমিও তো দুটো বাচ্চার মা, তো তুমি কে বলার কে? ওই একই কথা আমিও তোকে বলতে পারি, তুই বলার কে? তুই যে বলার আমিও সেই বলার। তুইও কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমিও কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তুইও ওয়াইটিতে এসে সোশ্যাল প্ল্যাটফর্মে এসে কথা বলছিস, আমিও সোশ্যাল প্ল্যাটফর্মে এসে পাবলিক জায়গায় এসে আমিও কথা বলছি। তা তুই এই প্রশ্নটা জিজ্ঞাসা করতে পারিস না তুই কে? যা পাবলিক হবে তা নিয়ে কথা বলার অধিকার প্রত্যেকটা মানুষের আছে, বুঝতে পেরেছিস? যে যা তুই তাই আমি। হ্যাঁ, হতে পারে তুই কিছুদিন আগে ভিডিও করে শুরু করেছিস, আমি কিছুদিন পরে করেছি। আর তুই বলেছিস না তোর বাচ্চাকে নিয়ে যখন ছিনিখানা হয়েছে, দেখ তোর বাচ্চাকে নিয়ে যখন ছিনিখানা হয়েছে, এটা আমি আগেও বলেছি এখনও বলেছি, সেই সময়টাতে আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছিলাম না, সেই সময়টা অ্যাজ এ ভিউয়ার্স দেখছিলাম এবং সুতপাকে একটু কমই দেখছিলাম, আর অন্য জনে আমি একটু ভালো ফলো রাখছিলাম আর কি। আর আমি ছিলাম ব্লগিং চ্যানেলে। তারপরে তার অনেক দিন বাদে কিন্তু আমি এখানে কন্ট্রোভার্সির জন্য ঢুকেছি, যখন তোর ছেলেকে নিয়ে বলা বলি হয়ে গেছে তারপরেই হয়তো আমি এখানে এসে ঢুকেছি। তো আমি আসার পর তোর ছেলেকে নিয়ে কিছু বলা হয়নি। আমি আসার পর দেখেছি সুতপা যত না বলেছে তোর ছেলেকে নিয়ে, তার থেকে দ্বিগুণ তুই এবং তোর ভালোবাসার মানুষরাই তোর ছেলেকে নিয়ে কাটাছেড়া করছিল। হ্যাঁ, তুই বারবার করে সেটা প্রশ্রয় দিচ্ছিলিস। তুই সেই সময় বলতিস যে ও বলে দিয়েছে, ওর সাথে কথা হয়ে গেছে, আমি এই ব্যাপারটা কষ্ট পাই, আমার এই ব্যাপারটা না আমি বলবো না তোমরা কেউ বলবে। এখনও পর্যন্ত যদি বাচ্চার কথা ওঠানো হয়, তুই সেই কথাটা উঠাস, আজকেও তুই সেই কথাটা উঠালি, তুই একটা মা হয়ে আজকেও সেই কথাটা উঠালি। এবং তুই তোর বান্ধবীদের যদি পাশাপাশি কোনো বাচ্চা সংক্রান্ত কোনো কথা উঠে, তোর বাচ্চাকে উদাহরণ দেওয়া হয়, তাহলে বারবার কেন তোর বাচ্চাকে উঠানো হয়? যে একবার বলেছে সে দোষী, নাকি যে বারবার করে ওইটাকে রিপিট করছে সে দোষী? একটু চিন্তা করে দেখিস, বুঝতে পেরেছিস? তুই বলেছিস, আমি যখন বললাম যে টিনা বাচ্চাকে বিক্রি করেছে, বেশ করেছে, টিনা বাচ্চাকে জন্ম দিয়েছে, তুই কি বললি? বেচুও বাচ্চার বাবা, বেশ করেছে বেচু বাচ্চাকে বিক্রি করেছে। এটাই তো কথা। আমি তো কোনো জায়গায় আপত্তি করিনি, আমার তো সমস্যা ওখানটায় নয়। আমার সমস্যা যেখানে বেচু তার ভিডিওতে তার বাচ্চাকে আনবেই, স্বাভাবিক কথা, বাচ্চাকে আনবে এবং বাচ্চাকে দেখাবে, এটা বাস্তব কথা। একটা ডেলি ব্লগ চ্যানেলে যদি বাচ্চা থাকে, বাচ্চাকে কিছু অংশ আনতেই হবে।
তাহলে যখন বেচু বাবা হয়ে বিক্রি করতে পারে, তাহলে কেন টিনা পারে না? আমার সমস্যাটা এই জায়গায়। আমি জিজ্ঞাসা করেছি টিনা কেন বাচ্চার কথা বলতে পারবে না, টিনা কেন সোশ্যাল মিডিয়ায় বাচ্চার নাম নিতে পারবে না, টিনা কেন চোখের জল ফেলতে পারবে না? প্রতি ক্ষেত্রে বাচ্চার নাম উঠলে পরে তুই কি বলিস, টিনা নাটক করছে, টিনা নাটক করছে, টিনা নাটক করছে, টিনা বাচ্চা বিক্রি করে খাচ্ছে, টিনা বাচ্চা বিক্রি করে খাচ্ছে। এই জায়গাটাতেই সমস্যা। না বেচু বিক্রি করছে সেখানে আমার কোনো সমস্যা নেই, বিক্রি করছে বেশ কথা, তাহলে টিনা কেন তার বাচ্চাকে দেখাতে পারবে না? টিনা কেন তার বাচ্চার নাম নিতে পারবে না? কেন তোরা খেই খেই করে ধরিস, কেন একেবারে রক্তাক্ত করিস ওকে যখন বাচ্চাটার নাম নিয়েছে? তুই আজকে পর্যন্ত বলেছিস বাচ্চাটাকে বিক্রি করছে, ভিউজ কমে গেছে, বাচ্চাটাকে বিক্রি করছে। তাহলে আমরা কেন বলবো না যে ভিউজ যখনই কমে যায় বাচ্চাটাকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করা হয়, এটিএম কার্ড হিসেবে ব্যবহার করা হয়? এখানে বুঝিস, জন্ম দিয়েছে মা এবং বাবা, দুজনের সমান অধিকার, দুজনের সমান অধিকার, দুজনেই বিক্রি করতে পারে। তাহলে একজন বিক্রি করে যাবে, বাবা বিক্রি করে যাবে, মা যখন একটা ভিডিও, একটা শুধুমাত্র একটা টাইটেলে হয়তো বাচ্চার নামও নেয়নি, বাচ্চা বলেছে, আমার ছেলে বলেছে, তাতেই তো তোদের সমস্যা হয়ে যাচ্ছে, তাতেই তোদের ফেটে যাচ্ছে, তাতেই তুই বলছিস ভিউজ কমে যাচ্ছে, তাই বাচ্চার নাম নিচ্ছে, তাই বাচ্চার নাম নিচ্ছে। তুই তো বলছিস বাচ্চা বাবার বাবা, বাচ্চার বাবা, তাই বাচ্চার নাম নিচ্ছে, ভালো কথা তো, আমাদের কোনো সমস্যা নেই তো। তো টিনাও তো টিনার বাচ্চার মা, তা সেও নেবে, তা তুই কেন সেই জায়গাটা সমস্যা ক্রিয়েট করছিস, সেই জায়গাটা কেন বলছিস? আমি বলেছি ফ্ল্যাটে লোকজন পাঠিয়েছিস, গুন্ডা পাঠিয়েছিস, হ্যাঁ এই কথাটা বলেছি। তো এই কথাটা সবাই জানে, টোটাল ওয়াইটিতে জানে, যারা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং যারা যারা কন্ট্রোভার্সি থেকে সবাই জানে যে টিনা যখন প্রথম ফ্ল্যাটে থাকতো, টিনা নিজেই বলেছে যে আমার জীবন হানি হচ্ছে, হানি হওয়ার সম্ভাবনা আছে, এখানে বহু মানুষকে এখানে আনাগোনা শুরু করেছে, বহু মানুষকে পাঠানো হয়েছে বা বহু মানুষ এখানে আনাগোনা শুরু করেছে। তুই বলি প্রমাণ দিতে পারবি? তো ওয়াইটিতে বসে আছে, ওয়াইটিতেই তো প্রমাণ ঘুরছে, আমার নতুন করে প্রমাণ দেওয়ার কি আছে? তুই বলিস আমি পাঠিয়েছি, সেটা প্রমাণ দিতে পারবি? তাহলে তো আমিও তোকে বলতে পারি, তুই যে ভিডিওতে ওই একটা ডিম বেশি বিরিয়ানি দেখেছিলিস, তখন তুই বলেছিলিস টিনাকে যে ফোকলা ওখানে উপস্থিত আছে সেজন্য একটা ডিম বেশি করে রান্না করেছে। তুই সে সময় দেখেছিলিস ফোকলা ওই বাড়িতে ভাত খাচ্ছিল, বিরিয়ানি খাচ্ছিল, দেখেছিলিস? দেখিসনি তো। তাহলে কীভাবে বলেছিলিস? তুই প্রমাণ করতে পারবি টিনা ওই সময়টাতে একটা ডিম ফোকলাকেই খাওয়াচ্ছিল? টিনার ঘরে নতুন ফ্ল্যাটে একটা জামা হুডিগুলো ঝুলিয়েছিল, সেইটাকেই তুই একদম মার্ক করে ভিউয়ার্সে দেখালি কি ওখানে ফোকলা রয়েছে, ওটা জামাটা ফোকলার। তুই দেখেছিস ফোকলা জামাটা পরে ঘুরেছে? তুই দেখেছিস ফোকলা ওই জামাটা খুলে ওখানে রাখছে? দেখেছিস? তবুও তুই কিন্তু ভিউয়ার্সদের বলছিস যে ফোকলার উপস্থিতি ওখানে আছে। তো এরকম একটা বল দুটো জাস্ট বললাম, এরকম হাজারে হাজারে অনেক কথা তুই টিনার সম্বন্ধে বলে গেছিস, না তার কোনো প্রমাণ আছে না কিছু। তা জায়গা মতন প্রমাণ দিতে হলে তো সবাইকেই প্রমাণ দিতে হবে, তাই না? সবাইকে প্রমাণ দিতে হবে, বিনা প্রমাণে তো তুইও কথা বলছিস, হাজারো কথা বলছিস। তা লেকচার কাকে মারছিস এখানটায় বসে বসে? লেকচার মারার আগে চিন্তা করবি যে তুই কী ধরনের কথা বলেছিস, কাকে কি বলেছিস না বলেছিস, এগুলো নিয়ে একটু চিন্তা করবি।
তুই বলেছিস আদা যে খাবে সেই ঝাল বুঝবে, মানে বেচু যে মেয়েটার সাথে যুক্ত আছে, বেচু যে মেয়েটার সাথে সম্পর্ক লিপ্ত আছে, আমরা কেউ বলিনি, বলেছে যে সোনু নিগম, মানে মেয়েটার 8 বছর পুরনো লিভিং পার্টনার, সে বলেছে যে বেচুর সাথে তার সম্পর্ক রয়েছে এবং আমরা সেই ভিত্তিতে কিন্তু ভিডিও যেটা পাবলিক হয়েছে সেই ভিত্তিতে কিন্তু কথা বলেছি। তুই বলেছিস বেচু করলে করতে পারে, যে আদা যে খাবে সে ঝাল বুঝবে, এটাই তো সমস্যা। তুই বেচুর ক্ষেত্রে একদম কেয়ারলেস। হ্যাঁ, হলে হতে পারে, করলে করতে পারে, বেশ করেছে করেছে, তাহলে টিনার ক্ষেত্রে কেন এত পসেসিভ? কেন টিনার ক্ষেত্রে তুই বলছিস যে না টিনা করতে পারে না, টিনা এই না, টিনার ক্ষেত্রে আছে, টিনা ওই, টিনা সে, কেন? বেচু যদি করলেই করতে পারে, আদা খেলে ঝাল বুঝবে বেচু, বেশ, তাহলে টিনাও সেম, টিনাও বেশ করেছে, আদা খেলে টিনাও ঝাল বুঝবে, তাহলে টিনাকে টিনার মতন ছেড়ে দে। বেচুকে যদি আমরা ছাড়তে পারি তো তুই টিনাকে ছাড়বি? তুই তো বলছিস যে বেচু কী করছে করছে ছেড়ে দাও, ওকে ওর মতন বুঝতে দাও। তা আমরা তো সে বলতে পারি টিনাকে কী করছে করতে দাও, ওকে ওর মতন বুঝতে দাও, তাহলে কেন সেটাকে নিয়ে কাটাছেড়া করবো? আর সর্বপ্রথম আমরা বেচুকে, আমরা হচ্ছে টিনার সাথে ফোকলাকে দেখতেই পাচ্ছি না, আমরা টিনার সাথে ফোকলাকে দেখতেই পাচ্ছি না, অথচ বেচুর সাথে যে ওই মেয়েটা আছে, এচু আছে, তার প্রমাণ তার বয়ফ্রেন্ড দিয়ে দিচ্ছে। তো এখানে তো আমরা বলবোই, যেটা পাবলিক হচ্ছে সেটা তো বলবোই, তাই না? তোরা ভুয়ো খবর ছড়াচ্ছিস, তোরা মানে বলে না ঢিল মারা, মানে অন্ধকারে ঢিল মারা, ঠিক সেই অন্ধকারে ঢিল মেরে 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 টিনাকে দেখানোর চেষ্টা করছিস ওই জায়গাটা টিনা আছে, ওই জায়গাটাতে ফোকলা আছে, কিন্তু আমরা কেউ দেখতে পাচ্ছি না। অথচ যে জিনিসটা সচক্ষে আমরা দেখতে পাচ্ছি, যে জিনিসটা পাবলিক হচ্ছে সব দেখতে পাচ্ছি, সেই জিনিসটাকে তোরা দেখবি না। সেই জায়গাটা কী হবে, তোদের চোখ বন্ধ থাকবে, চোখের মধ্যে সব কিছু ঢুকিয়ে রাখবি, মুখের মধ্যে সব কিছু ঢুকিয়ে রাখবি, কানের মধ্যে সব কিছু ঢুকিয়ে রাখবি, না শুনবি, না বলবি, না দেখবি। এটাই হচ্ছে তোদের সমস্যা, বুঝতে পেরেছিস? সমস্যা অনেক জায়গায় রয়েছে তোদের। আমার মনে হয় একটু ডাক্তার দেখানো প্রয়োজন। উত্তরগুলো দিতে পারলাম। আর একটা কথা যে কেন বলিস তুই বারবার, আমি এটাই বুঝে উঠতে পারি না যে তোমার ভিডিও দেখি না, তোমার ভিডিও দেখি না, তোমার ভিডিও দেখি না, অথচ যেদিন যেদিন আমি ভিডিও ছাড়ি, প্রতিদিন তো তোকে নিয়ে ভিডিও করি না, যেদিন যেদিন তোর ভিডিও আমি ছাড়ি, তোকে তোর মানে এত নেওয়া যায় না, বুঝতে পারছিস? নিতে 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 একটা লিমিট থাকে না যে এটা নেওয়া যাচ্ছে না, এগুলো বলছিস তাও ঠিক আছে, কিন্তু এইটা নেওয়া যাচ্ছে না। যেমন চোখের জল, এটা নেওয়া যায় না, একটা মার চোখের জল তো সেটাকে তো নাটক মনে হলো, সেই জন্য ভিডিওটা করেছি। যেদিন যেদিন আমি ভিডিও করেছি সেই দিন সেদিনই কিন্তু তুই এসে আমাকে প্রত্যুত্তর করেছিস, তার মানে এটা বোঝা যাচ্ছে তুই আমার ভিডিও দেখছিস। আমি তো কোনোদিন অস্বীকার করবো না, তুই তো অস্বীকার করছিস, আমি তো কোনোদিন অস্বীকার করতে পারবো না তোর ভিডিও দেখি না। হ্যাঁ, প্রতিদিন দেখি না, এটা বলতে পারি, প্রতিদিন দেখি না। যেদিন আমার মনে হয় যে না তোর থাম্বনেল দেখে না, এটা হয়তো টিনাকে নিয়ে যেটা বলেছে এটা ঠিক না, যেমন আজকে তোর ভিডিও আমি দেখতাম না, কিন্তু তোর ওই থাম্বনেলে ওই যে টাইটেলে দেখছি যে টিনার চোখের জল নিয়ে বলেছিস, তখন কিন্তু তোর ভিডিওটা দেখেছিস। প্রতিদিন দেখি না, তবে দেখি তোর ভিডিও। তো আমি তো তোর মতন বলতে পারবো না মিথ্যে কথা, না না দেখি না, না দেখলে পরে তুই কীভাবে উত্তর করলি আমাকে? যতদিন আজ এই কয়দিন ধরে তোকে নিয়ে আমি ভিডিও করিনি, তোকে নিয়ে ভিডিও করিনি, তুই আমাকে উত্তর করিসনি।
যেদিনই তোকে নিয়ে আমি ভিডিও করেছি সেদিনই তুই আমাকে উত্তর করেছিস। সেদিনকার কয়েকদিন আগে তোকে নিয়ে একটা ভিডিও করেছি, তুই আমাকে উত্তর দিয়েছিস। আজকে তোকে নিয়ে আমি ভিডিও, গতকাল তোকে নিয়ে ভিডিও করেছি, তুই উত্তর দিয়েছিস। তাহলে মিথ্যে কথা কেন বলিস যে তোর ভিডিও দেখি না, দেখতে ইচ্ছা করে না, ও আমার কন্টেন্ট না? ওয়াইটিতে সবাই সবার কন্টেন্ট, বুঝতে পেরেছিস? ওয়াইটিটা এমন জিনিস, সবাই সবার কন্টেন্ট, ইচ্ছা না করলে পরেও উত্তর দিতে হচ্ছে, এটাই তো বাস্তব কথা। তো চলো ভিডিওটা এর বেশি বড় করলাম না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।